তাহলে দেখো, ফার্স্ট সেমিস্টারে অ্যাপ্লাইড PHYSICS ওয়ান আর সেকেন্ড সেমিস্টারে আছে তোমাদের অ্যাপ্লাইড PHYSICS টু। তাহলে ফার্স্ট সেমিস্টারে ফিজিক্সে আছে ইউনিট ওয়ানে আছে unit and dimension and measurement, unit and dimension and measurement আছে ইউনিট ওয়ানে। ইউনিট টুতে আছে ফোর্স অ্যান্ড মোশন, ফোর্সে যে পড়েছিলে তোমাদের নিউটনস ল, সেগুলো আছে ফোর্স অ্যান্ড মোশনের মধ্যে ইউনিট টু। ইউনিট থ্রিতে আছে ওয়ার্ক পাওয়ার এনার্জি, কার্যক্ষমতা শক্তি, এটা আছে ইউনিট থ্রিতে ওয়ার্ক পাওয়ার এনার্জি। আর ইউনিট ফোরে আছে রোটেশনাল মোশন, বাংলায় হচ্ছে আবর্ত গতিবিজ্ঞান, সেইটা আছে ইউনিট ফোরে, ঠিক আছে, রোটেশনাল মোশন। আর ইউনিট ফাইভে আছে প্রপার্টিজ অফ ম্যাটার চ্যাপ্টারের নাম। তাহলে এই প্রপার্টিজ অফ চ্যাপ্টারের মধ্যে আছে তোমাদের ইলাস্টি ইলাস্টিসিটি অর্থাৎ স্থিতিস্থাপকতা, সারফেস টেনশন পৃষ্ঠটান, আর আছে তোমাদের ভিসকোসিটি আর হাইড্রোডাইনামিক্স, ঠিক আছে। প্রপার্টিজ অফ ম্যাটারে দেখো সারফেস টেনশন আছে, ইলাস্টিসিটি আছে, ভিসকোসিটি আছে, হাইড্রোডাইনামিক্স আছে। আর ইউনিট সিক্সে আছে heat and thermometer, heat and thermometer আছে ইউনিট সিক্সে। তাহলে এই ছটা ইউনিট আছে। তাহলে এক্সামিনেশান স্কিম কীভাবে আছে দেখো, সেমিস্টার এক্সাম হচ্ছে সিক্সটি মার্কস, যেরকম আমি অঙ্কের ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রে বলেছিলাম সেই রকমই এখানে সেমিস্টার এক্সাম হবে সিক্সটি মার্কস, যেটা আগের বছর তোমাদের হয়েছিল জানুয়ারি মাসে। সেই সিক্সটি মার্কসের মধ্যে কি কি আছে, অবজেক্টিভ টোয়েন্টি মার্কস আর সাবজেক্টিভ ফর্টি মার্কস। বড় কোশ্চেন চল্লিশ নম্বরের আর অবজেক্টিভ কোশ্চেন কুড়ি নম্বরের, মিলিয়ে তোমাদের সেমিস্টার এক্সাম হবে ষাট নম্বরের পরীক্ষা। আর সাবজেক্টিভ বড় কোশ্চেন যে চল্লিশ মার্কস দেখছো সেটা পাঁচটা কোশ্চেন হবে আট নম্বরের, ঠিক আছে। আর ইন্টারনাল অ্যাসেসমেন্ট দেখো চল্লিশ মার্কস, অর্থাৎ যেটা আগের দিন বলেছিলাম ম্যাথে যেটা বলা ছিল সেই রকমই হবে চল্লিশ মার্কস, টোয়েন্টি হচ্ছে ইন্টারনাল এক্সাম আর দশ ভাইবা আর দশ তোমাদের অ্যাটেন্ডেন্সে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমাদের এক্সামিনেশান স্কিম। আর ল্যাবও আছে তোমাদের, PHYSICS ল্যাব আছে একশো নম্বরের, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের অ্যাপ্লাইড ফিজিক্সের টোটাল SYLLABUS যা পরীক্ষায় আছে। আর তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার যে ডেসক্রিপশন বক্সে যে নম্বর দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপ করো, নাম কলেজ ডেটটা হোয়াটসঅ্যাপ করে দাও, তাহলে আমি তোমাদের অনেক কিছু দিতে পারবো। অর্থাৎ এখানকার কোশ্চেন ফাইভ ইয়ার্স কোশ্চেনগুলো তোমাদের দিতে পারবো। বাড়িতে পড়াশোনা শুরু করে দাও। আর দুটো কথা বলবো যে বাড়িতে কিন্তু পড়াশোনা শুরু করে দাও, সায়েন্সের স্টুডেন্টরাও পড়াশোনা শুরু করে দাও যাতে ভালো মার্কস পাওয়া যায়, গ্রেড পয়েন্ট যাতে বেশি হয়। আর মাধ্যমিকের স্টুডেন্টরা তো পড়াশোনা শুরু করবেই, ঠিক আছে। আর বলবো এখন কোনো ফিজ লাগছে না, ফিজ নিয়ে কোনো চিন্তা এখন তোমরা করবে না, ঠিক আছে। ফিজ এখন কিছু লাগছে না। এই দুটো কথা তোমরা শুনে রাখো যে পড়াশুনো ইমিডিয়েট শুরু করে দাও, এবং আমাকে হোয়াটসঅ্যাপ নম্বরে যে ডেসক্রিপশন বক্সে যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, নাম কলেজ ট্রেড, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যদি বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার শেয়ার করে দিতে পারো তাহলে খুব ভালো।
ঠিক আছে? তাহলে অবশ্যই বলছি হোয়াটসঅ্যাপ করে দিও, তাহলে আমি কি করতে পারবো, তোমাদের কিছু কোশ্চেন পাঠাতে পারবো, সেগুলো বাড়িতে সলভ করবে। ফাইভ ইয়ার্সের কোশ্চেনও কিছু দিতে পারি, সেগুলো বাড়িতে সলভ করবে। ম্যাথের ক্ষেত্রেও কিছু কোশ্চেন পাঠাতে পারি, সেগুলো বাড়িতে সলভ করবে।